সুদ ভিত্তিক না হলে পর্দায় থেকে কাজ করা বৈধ অবশ্য। মহিলাদের চাকরি করা কি বৈধ? বৈধ কর্মক্ষেত্রে মহিলাদের চাকরি করা বৈধ। শর্ত হল সে কর্মক্ষেত্রে কেবল মহিলাদের জন্য খাস হবে। পুরুষ মহিলা একই স্থানে কর্ম হলে সে চাকরি বৈধ নয়, যেহেতু তাতে ফিতনা আছে। নারী মোহনী ও আকর্ষণীয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বলেছেন, আমার গত হওয়ার পরে পুরুষের পক্ষে নারীর চেয়ে অধিক ক্ষতিকর কোনো ফিতনা জন্য কোনো কিছু ছেড়ে যাচ্ছি না। পাঁচশো তিন আহমদ, বুখারী পাঁচশো ছিয়ানব্বই, মুসলিম দুই হাজার সাতশো চল্লিশ নং, তিরমিজি, ইবনে মাজাহ। সুতরাং পরপুরুষের থেকে যথাসম্ভব দূরে থাকতে হবে মহিলাকে। নামাজের রাকাতের ব্যাপারে তিনি বলেন, পুরুষদের শ্রেষ্ঠ কাতার হল প্রথম কাতার এবং নিকৃষ্ট কাতার হল সর্বশেষ কাতার, আর মহিলাদের শ্রেষ্ঠ কাতার হল সর্বশেষ কাতার এবং নিকৃষ্ট কাতার হল প্রথম কাতার। পাঁচশো চার আহমদ, মুসলিম চারশো চল্লিশ, সুনাত আহ রাহমাতুল্লাহ, মিশকাত এক হাজার বিরানব্বই নং। বলা বাহুল্য যে নারী পুরুষের অবাধ মেলামেশার মিশ্র প্রতিষ্ঠানে শিক্ষা ও চাকরি মুসলিম মহিলার জন্য বৈধ নয়। পাঁচশো পাঁচ ইবনে উসাইমিন। গ্রন্থ দ্বীনি প্রশ্নর উত্তর, লেখক আব্দুল হামিদ ফাইজি আল মাদানী। নারী পুরুষ সহাবস্থান করে এমন প্রতিষ্ঠানে চাকরি করা নিষেধ। প্রশ্ন: একজন বোন একান্ত জরুরি প্রয়োজনে একটি মেয়ের শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করবেন, যেখানে পুরুষরাও আছে। প্রয়োজন ছাড়া কথা বলা এড়িয়ে চললেও কাজের প্রয়োজনে কথা বলতে হয়। যদি তিনি এই জন্য বেতনের টাকা থেকে কিছু টাকা দান করে দেন আর বাকি টাকা ক্লাসে পাঠদানের বেতন হিসেবে রাখেন, তবে কি তার এই বাকি টাকাটা হালাল ধরা যাবে? উত্তর: নারী পুরুষ একসাথে অবস্থান করে বা অবাধ মেলামেশা রয়েছে এমন প্রতিষ্ঠানে নারী বা পুরুষ কারোর জন্যই চাকরি করা ঠিক নয়। কেননা এখানে নানা ধরনের ফেতনা ফাসাদ সংগঠিত হওয়ার পর্যাপ্ত সম্ভাবনা রয়েছে। আমাদের সমাজে এই সংক্রান্ত বিভিন্ন সমস্যা এবং বিশৃঙ্খলার ঘটনা প্রতিনিয়তই ঘটে চলেছে, যা সকলের জানা। ইসলামী শরীয়তে নারী পুরুষ পৃথক অবস্থানতার মধ্যে কাজ করতে কোনো বাধা নেই। সুতরাং একান্ত প্রয়োজনে নারীরা এমন প্রতিষ্ঠানে চাকরি করতে পারে যেখানে কেবল নারীরা কাজ করে, সেখানে নারী পুরুষের অবাধ অবস্থান নেই, যেমন গার্লস স্কুল বা কলেজে শিক্ষকতা করা। অবশ্য যদি কোনো মহিলা উপান্তর না পেয়ে একান্ত জীবনের তাগিদে এমন পরিবেশে কাজ করতে বাধ্য হয়, তাহলে যথাসাধ্য পর্দা ও সম্ভব সম্মত রক্ষা করে কাজ করা জায়েজ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা কারো উপর তার সাধ্যব্যতীত দায়িত্ব চাপান না। সূরা বাকারা দুইশো ছিয়াশি নং আয়াত। এক্ষেত্রে নির্ভুত কক্ষে পরপুরুষের নিকট সময় কাটানো কাটাবে না, তাদের সাথে নিশ্চয় অপ্রয়োজনীয় কথা বলবে না, কথা বলার সময় কোমল কণ্ঠে পরিহার করবে, তাদের সাথে হাসাহাসি দুষ্টামি করবে না, আতপ সুগন্ধি ব্যবহার করবে না। কাজ শেষ হলে অন্য অবিলম্বে বাড়িতে ফিরে আসবে, সেই সাথে আল্লাহর কাছে দোয়া করবে এবং বিকল্প পন্থায় জীবিকা উপার্জনের পথ অনুসন্ধান করবে। নিশ্চয় আল্লাহ সাহায্যকারী। প্রাপ্ত বেতন থেকে কিছু দান করা বা না করার সাথে কোনো হালাল হারাম হওয়ার কোনো সম্পর্ক নাই। আল্লাহ হস্ত।
এই হাদিস এবং কোরআনের আয়াত থেকে আমরা এটাই বুঝতে পারি, নারী পুরুষ এক স্থানে কর্মস্থান এবং কোনো কাজ করতে পারবে না। একান্তই যদি সেটা করতে হয় সেটা করতে পারে, তবুও নিজের পর্দা মেনটেন করে চলতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।